সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভক্তিপূর্ণ প্রণাম রইল আপনাদের চরণে। প্রণাম জানাই আমার শ্রী গুরুদেবের চরণে, প্রণাম জানাই অনন্তকোটি বিশ্বব্রহ্মাণ্ডের নায়ক শ্রী ব্রজেন্দ্র নন্দনন্দনের চরণে। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমাদের সেই মাহেন্দ্রক্ষণ, সেই অমৃত যোগ তিথি, সেই পুণ্যময় তিথি আগামীকাল 5ই নভেম্বর 2025 পূর্ণিমা। এই পূর্ণিমাতেই, শারদীয় পূর্ণিমাতেই মিলিত হয়েছিলেন ভগবানের সঙ্গে ভক্তগণ, গোপীগণ। ব্রজেন্দ্রবাসী অর্থাৎ বৃন্দাবনবাসী যে গোপিনীগণ, এনারা হচ্ছেন শ্রেষ্ঠ ভক্ত এবং এনাদের যে ভক্তি, সেই ভক্তিকে অবলম্বন করেই আমরা মানব জীবনকে সার্থক করতে পারি। তো সেই গোপিনীগণের যে ভক্তি, সেই ভক্তিটাকে আমরা অবলম্বন করব কিভাবে, আমরা সেগুলো মনন করব, স্মরণ করব এবং পালন করব, করার চেষ্টা করব। আসলে পালন করা তো আমাদের মতো ক্ষুদ্র মানব মানবীর পক্ষে এতটাও সম্ভব নয়। আমরা তো অধম অভাজন, আমরা ভক্তি জানি না, আমরা উপাসনা বুঝি না, আমাদের ভিতরে ভজন শক্তিও নাই। তো আমরা সেই গোপীনিদের চরণ আশ্রিত হয়ে, সেই প্রধান গোপিনী যিনি রাধারানী, ওনার চরণ আশ্রিত হয়ে আমরা সেই ভগবত চরণ আশ্রয় করার চেষ্টা করব, আমরা লাভ করার চেষ্টা করব। শারদীয় পূর্ণিমাতে, কার্তিকী পূর্ণিমাতে গোপালকে যখন মা যশোদা ক্ষীরননী মাখন সেবা করিয়ে শয়নে দিয়েছিলেন, আর গোপাল যখন তার হাতের বংশীটি বালিশের কাছে রেখে উনি যখন ঘুমিয়েছিলেন, ওনার ঘুম ভেঙে গেল। সেই শারদীয় পূর্ণিমার সেই জ্যোৎস্নার আলো যখন ওনার বিছানার উপর এসে পড়েছিল, ওনার মনে পড়ে গিয়েছিল যে কাত্যায়নী ব্রত করার যে গোপিনী, সেই গোপিনীদের উনি কথা দিয়েছিলেন শারদীয় পূর্ণিমা রাতে উনি সেই ভক্তদের সঙ্গে মিলিত হবেন। উনি তখনই সেই বংশীটি নিয়ে কি করেছিলেন, বের হয়ে পড়েছিলেন। তখন গোপালের বয়স মাত্র 11 বছর। এই বয়সেই তিনি এই লীলাটি করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এই কথাটি বলার উদ্দেশ্য এটাই, আমরা তো সাধারণ মানব মানবী, আমাদের তো চর্মচক্ষু দেয়, আমাদের জ্ঞানের আলো নাই। এই কারণে আমরা এই ভগবানের লীলাটিকে, সেই অলৌকিক দিব্য লীলা ভাবতে আমাদের কষ্ট হয়। আমরা জাগতিক প্রেমের সঙ্গে তুলনা করি, কিন্তু আদৌ সেটা ঠিক নয়। আমরা যেন জাগতিক প্রেমের সঙ্গে তুলনা না করি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের লীলা কথা বলবার মতো এই বদনে এতটাও শক্তিও নাই, ভক্তিও নাই। তারপরে চেষ্টা করি, ভগবান যদি কৃপা করে কিছু বলতে দেন। তো এখানে বলা হয়েছে যে সেই যে ভগবানের সঙ্গে মিলিত হয়েছিলেন এই শারদীয় পূর্ণিমাতে, কারা মিলিত হয়েছিলেন? ব্রহ্মার নির্দেশে দেবকন্যাগণ এসেছিলেন ব্রজে গোপী হয়ে।
মাধুর্যের বিগ্রহকে আস্বাদন করে দেবী জন্ম সার্থক করবেন বলে। এনারা হচ্ছেন দেবীচারী বা দেবীচরী। আর দণ্ডকারণ্যবাসী ঋষিগণ গোপী হয়েছিলেন। কেন? শ্রী রামচন্দ্র যখন সীতা বিরহে অশ্রু বর্ষণ করেছিলেন, ঋষিদের লোভ হয়েছিল যে জগদীশ্বর ভগবান যিনি, তিনি কি করছেন না, সীতাকে হারিয়ে কেমন ক্রন্দন করছেন। তাই ওই বক্ষের সঙ্গে বক্ষ মিলিয়ে যেন সান্ত্বনা দিতে চাইছিলেন, সেই আশাটি পোষণ করেছিলেন। ভগবান খুশি হয়েছিলেন, বলেছিলেন এ জন্মে নয়, আগত দ্বাপর যুগে আমি যখন কৃষ্ণ হয়ে বৃন্দাবনে লীলা করব তখন আমি তোমাদের সঙ্গ দেব। তো শ্রী ভগবানকে যারা মধুর রসে ভালোবাসেন, ভগবানও তাদের অনুসন্ধান করেন, না পেয়ে কাঁদেন তাদের ভাগ্য লাভ করার জন্য। এই লোভের ফলে তারা গোপী জন্ম লাভ করেছিলেন। তারা হচ্ছেন ঋষিচরী। তাহলে এখানে কারা গোপিনী হয়ে এসেছিলেন, গোপী হয়ে এসেছিলেন? সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা সেটা জানলাম। যারা শ্রীকৃষ্ণ সন্নিধানে যেতে চেয়েছিলেন, যাবার পথে বাধা পেয়েছিলেন, তারা সেই সাধন সিদ্ধা ঋষিচরী গোপী। এনারা কারো মধ্যে কিঞ্চিত গুণময়ত্ব ছিল। যারা গোপীদের লাভের পর নিত্যসিদ্ধাদের সঙ্গ সান্নিধ্য পান নাই, তাদিগের গুণময়ত্ব ছিল। তাদের সেই পতি কর্তৃক স্পৃষ্ট হয়েছিল, ফলে গুণময়ত্ব পেল, মুক্তি লাভ হলো, সিদ্ধদেহে সেবা প্রাপ্তি হলো। বাধাপ্রাপ্ত গোপীদের মুক্তির কথাই মহারাজ পরীক্ষিতের অন্তরে জিজ্ঞাসা এসেছিল বা জেগেছিল। তিনি বলেছিলেন, গুরুদেব, এই গোপীরা গোবিন্দকে জানেন প্রাণকান্ত বলে, পরব্রহ্ম বলে তারা জানেননি। তারা জগদীশ্বর ভগবানকে প্রাণস্বরূপ জেনেছিলেন, প্রাণনাথ বলে জেনেছিলেন, প্রাণেশ্বর বলে জেনেছিলেন। তারা পরম ব্রহ্ম বলে তারা এগোননি, তাই তারা লাভ করেছিলেন ভক্তি বলে। তো এই অবস্থায় তাদের গুণ প্রবাহের উপরম অর্থাৎ পরম মুক্তি করেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবান অর্থাৎ সেই গোপাল যখন সেই শ্রী বংশীটি হস্তে লয়ে অধরে দিয়ে বাদন করেছিলেন, সেই বংশী বাদনে ছুটেছিলেন অভিসারীগণ। অভিসারী কোন অভিসারীগণ? গোপীগণ, গোপিনীগণ, যে যে অবস্থায় ছিলেন সেই ভগবানের বংশী বাদন শুনে ছুটেছিলেন। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের বংশী অর্থাৎ ভগবানের বাঁশি আজও বাজে, কিন্তু আমরা তো পাপিষ্ঠা, তাই আমাদের কর্ণে সেই বাদন পৌঁছে না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আসছে 5ই নভেম্বর সেই পূর্ণিমা রাতি। তো সেই পূর্ণিমায় আমরা যেন অন্তত ভগবানের সান্নিধ্য লাভের জন্য আমরা ভগবানের একটু সাধন ভজন করি। অভিসারে ছুটেছিলেন ব্রজবধূগণ, একেবারে কি বিনা বাধায়? অনেক বাধা ছিল না, তাও কি হয়, বাধা ছিল, প্রবল সেই বাধা। কারো পতি বাধা দিয়েছিল, কারো পিতা বাধা দিয়েছিল, কারো ভ্রাতা বাধা দিয়েছিল, কারো আত্মীয় স্বজন সকলে এসে পথ আগলে দাঁড়িয়েছিল। কেন যাবে তোমরা, কোথায় যাবে এত রাত্রিতে, যেতে দেব না কিছুতেই। এই কথাই সকলের মুখে ছিল, কিন্তু বাধায় বাধা মানল না। বাধা মানবে কে? যাদের অন্তরে ভক্তির স্রোত বইছে, প্রবল সেই ভক্তি, সেই ভক্তিতে তারা কোনো বাধাই মানেনি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তাই তো গোপীগণ গোপিনীগণ লাভ করেছিলেন গোবিন্দকে। আমি, আপনি, আপনারা, আমরা যদি গোবিন্দকে লাভ করতে চাই তাহলে এমনি শত সহস্র লক্ষাধিক বাধা পরিত্যাগ করে আমাদেরও গোবিন্দ দিকে ধাবিত হতে হবে। বর্ষার নদী যেমন উদ্দাম বেগে ছুটে চলে সাগর অভিমুখে, তীরে লক্ষ লক্ষ লোক ডেকে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, বেগ কি এক বিন্দুও কমে? বাধায় কোনোই লাভ হয়। যখন প্রাণ দইতে ডাক আসে না, একটি লাভ হলো গোপীর ছুটিবার বেগ, অন্তরের আবেগ দুটি আরো বেড়ে যায়, বর্ধিত হয়, বর্ধিত হয়েছিল সেদিন। এই লাভ হলো কার? গোপীরও কৃষ্ণেরও। গোপীর কি লাভ? ক্ষুধা বাড়িলে আহারের তৃপ্তি অধিকতর হয়। রাধাকৃষ্ণ লাভের ক্ষুধা লালসা বাড়াইল। যদিও গোপী প্রেম বিভু বাড়িবার স্থান নাই, আর গোবিন্দরও লাভ ক্ষুধার্তকে আহার করাইয়াও শান্তি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, যার ক্ষুধা নাই তাকে যদি আপনি আহার দেন, সে আহারে তৃপ্ত হবে না, গ্রহণে শান্তি পাবে না, গ্রহণও করবে না। কিন্তু কেউ যদি ক্ষুধার্ত থাকে, তৃষ্ণার্ত থাকে, তাকে আহার দেবেন, পানীয় দেবেন, জল দেবেন, সে অত্যন্ত তৃপ্তির সঙ্গে সেটা আহার করবে। তো এখানে সেটা বলা হয়েছে, গোবিন্দের প্রতি যাদের তৃষ্ণা, যাদের প্রেম, যাদের ভক্তি, তাদের যদি গোবিন্দ নিজের চরণ দিয়ে দেন, ভক্তি দিয়ে দেন, গোবিন্দেরও তো লাভ। কারণ তারা যতটা তৃপ্ত হবেন, যার ভিতরে ভক্তি নাই তার তো সে তৃপ্ত হবে না, সেই তৃপ্তি তিনি পাবে না। তো ক্ষুধা থেকে আহার করিয়েও শান্তি, শান্তি দিয়ে যে শান্তি পাওয়া যায় তার তুলনা কোথায়? মনে জিজ্ঞাসা জাগে, অবলা গোপী এত বাধা ঠেলিবার শক্তি কোথায় পেল? পেল দুটি উৎস হতে। গোপীর বুকের মধ্যে আছে কৃষ্ণ অনুরাগের তীব্রতা, আর শ্রীকৃষ্ণের অন্তরে আছে গোপিকার জন্য প্রবল আকর্ষণ, আকর্ষণ অতি প্রবল। কারণ গোপীরা দেওয়া মন গোবিন্দ গ্রহণ করেছেন, গ্রহণ করে নিজের করে নিয়েছেন। নিজের জিনিস পরের ঘর হতে নিয়ে আসতে যেমন সংকোচ থাকে না, সেই মতো নিঃসংকোচে গোপীদের আত্মদান ও গোবিন্দের প্রবল টান, এই দুইয়ের মধ্যে অভিসারিকার শক্তি নিহিত। আর একটি কথা, বাঁশি বাজিলে অনুরাগিনীরাই শুনিলেন, অন্য কেহ শুনিল না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এটাই আমি বলেছিলাম, গোবিন্দর বাঁশি আজও বাজে, গোপালের বাঁশি আজও বাজে, কিন্তু সকলে শুনতে পান না, যারা ভক্ত তারাই শুনতে পায়। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, ভগবানের এই যে দিব্য প্রেম, এই যে শারদীয় পূর্ণিমার যে গোপিনী এবং গোবিন্দের সঙ্গে যে মিলন, ভক্ত ভগবানের মিলন, এ কোটি জন্ম বললেও কখনো শেষ হবে না। আর আমরাও অধম সেটা বলতেও পারবো না। তারপরও চলবে এই কথা, ভগবানের কথা। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, এভাবেই আমরা শুনতে থাকবো, অতৃপ্তি থেকে যাবে। ভগবানের কথায় তৃপ্তি কখনোই আসে না। যাদের ভগবানের প্রতি ভালোবাসা থাকে, গোবিন্দের প্রতি ভালোবাসা থাকে, তাদের তৃপ্তি কখনোই মেটে না। তো সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, কথা রইল অনেক, হয়তো সামনে আবার কথা হবে, আমরা অপেক্ষায় থাকলাম, আবার শ্রবণ করব। তো আজকে এ পর্যন্তই। আমি শুধু এতটুকুই বলে রাখলাম যে পূর্ণিমার দিন অবশ্যই যেন আমরা সেই গোপনে গোপী সাধনার মতো গোপিনী হয়ে যেতে পারি, আমরা যেন সেই সাধনার প্রয়াসী হই, আমরা যেন চেষ্টা করি, আমরা তো চেষ্টাই করি না। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, তো শারদীয় পূর্ণিমাতে ভগবান যেমন গোবিন্দ যেমন গোপিনীদের সঙ্গে ভক্তের সঙ্গে মিলেছেন, আমরা এমন ভক্ত হতে চাই। গোবিন্দর কাছে আমাদের এটাই প্রার্থনা, দয়াময় তোমার ভক্ত করে নাও, তোমার চরণের সেবা করার শক্তি দাও, ভক্তি দাও দয়াময়, যেন জন্ম জন্মান্তর তোমার ভক্ত হয়ে থাকতে পারি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, পূর্ণিমার দিন আমরা সম্ভব হলে আরো একটু আলোচনা করব। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সকলে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ভগবত বাসুদেবস্য বাংময়ী মূর্তি স্বরূপায় শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরুষায় নমঃ। ব্রাহ্মণেভ্যো নমো, বৈষ্ণবেভ্যো নমো, সজ্জনেভ্যো নমো, মাতৃগণেভ্যো শ্রোতৃগণেভ্যো নমো। পারমহংসং সংহিতায়াং শ্রীমদ্ ভগবদ গ্রন্থ মহাপুরাণে। ওম তৎসৎ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম নমো ভগবতে বাসুদেবায়।